হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে হলো রবিবার। আজকে কত তারিখ ভুলে গেছি আমি, তারিখ সব ভুলে গেছি।
দশ তারিখ
হুম তো মল্লিকা এই যে রেডি হয়ে যাচ্ছে, কি করছো মল্লিকা? লাল পরেছে, লাল। এইটা কতদিনের শাড়ি জানো?
আশীর্বাদে।
আশীর্বাদে দেওয়া হয়েছিল। এইটি ওর এত পছন্দ, কি বলবো। এই শাড়িটি খুব সব থেকে ওর ফেভারিট, মানে ওর পছন্দ। কি কি আছে কি জানি, ওই সোনা দিয়ে আছে না, সোনা তো পছন্দ করেনি, সোনা তো এমনিতে পছন্দ।
হুম, সোনার পাড় বসানো।
তো এই শাড়িটা খুব পছন্দ, সেই জন্য পরে নিয়েছে। আর আমি এই যে এইটা, এই শাড়িটা আমাকে মল্লিকার মা দিয়েছিল একবার। কিসের সময় দিয়েছিল? দুর্গা পূজাতে না এমনি না, দুর্গা পূজার সময়।
এমনি দিয়েছিল মনে হয়, কি জানি মনে
হুম তো এই শাড়িটা আমি পরেছি। আর এখন কোথায় যাচ্ছি? মন্দিরে যাচ্ছি। মন্দিরে সেই অনেক দিন আগে গিয়েছিলাম, যেখানে আমাদের নূতন মন্দির হয়েছে কল্যাণময়, কল্যাণে। আর সেইখানে যাব, তোমাদের সঙ্গে মানে শেয়ার করব সব কিছু, তোমাদেরকেও দেখাবো। আমার অনেক নতুন বন্ধু যারা, তারা এখনো দেখেনি সেই মন্দির। পুরনো বন্ধুরা জানে অনেকে যে নূতন মন্দির হয়েছে ওইখানে মুম্বাইতে। আর মন্দিরটা একদম মানে এত সুন্দর হয়েছে, দেখার মতন মন্দির। আর অনেক দূর দূর থেকে এখন ওই মন্দিরটা দর্শন করতে আসে। আর তো তোমাদেরকে সেখানে যেয়ে সব অ্যাড্রেসটা ভালো করে বলে দেবো। আর আমাকে অনেকে কমেন্ট করে বলেছিল যে ভালো করে অ্যাড্রেসটা বলতে, কিন্তু আমি খুব একটা ভালোভাবে জানিনি। ওখানে নামটাই এমন এতটাই মানে ইয়ে, মানে কি বলবো, কল্যাণ তো জানি কল্যাণে, কিন্তু ওখান থেকে এক ঘন্টা আবার ভেতর দিকে যেতে হবে। তো একটু ইরিং বিরিং নাম আছে। তো আমরা যে রেডি হয়ে নিয়েছি। আজকে আছে মন্দিরের জন্মদিন, তো আমার ভাগনার মেয়ের জন্মদিন, তো সেই জন্য আমাদেরকে সব বলেছে, ডেকেছে, সব যাব। এমনিতেই তো মন্দিরে অনেকদিন যাওয়া হয়নি। সেই মন্দিরটা উদ্ঘাটন হয়েছিল অক্ষয় তৃতীয়াতে, তো সেই দিনেই যা যা হয়েছিল, আর যা হয়নি। তারপরে তো দেশে যা হচ্ছে ও হতায় সতায় ব্যাস হয়ে গেল। আজকে যাচ্ছি যে, আর বাইরে মেঘ ধরেছে, এখন হচ্ছে রেডি হয়ে গেছি। কালকে নির্জলা নির্জলা ছিল আমাদের প্রভু, তারও একটু মানে ঠিক আছে, তো একটু মানে ইয়ে লাগছে, বলছে একটু দেরিতেই যাব, কি করবো। আর আমরা যে রেডি হয়ে নিয়েছি, সে এখন রেডি হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব, তোমরাও সেখানে সবকিছু মন্দির দর্শন করবে, ভগবানের দর্শন করবে, রাধা বিনোদ বিহারী মন্দির ওইটা, আর তোমরা দর্শন করবে। তো দেখতে থাকুন ভিডিওটা।
বৃন্দাবন রাধা কৃষ্ণ গোপী মথুরা রাধাকুণ্ড শ্যামকুণ্ড গিরিরাজ গোবর্ধন ধাম
জয় দাইনে হিরণ্যকশিপুর্বক্ষঃ শিলাটঙ্কান
শিলাটঙ্কন খালয়ন বহিনী সিংহ হৃদয়ে সিংহ সিংহ মাদি শরণম প্রপদে।
হরে জয় জগদীশ হরে, কেশবদীতা হরি রূপ, জয় জগদীশ হরে,
জয় জগদীশ জয় কেশবদীতা নরহরি রূপম জয় জগদীশ হরে জয় জগদীশ হরে জয়।
জয় জগদীশ হরে। তো এখন বাজে সকাল সাড়ে নটা, আর এখন এই যে গাড়িতে বসলাম। আর আমাদের যেতে এখন ক ঘন্টা লাগে তার ঠিক নেই, রাস্তায় যদি জ্যাম হয় দু ঘন্টা লাগে, এমনিতেই দেড় ঘন্টা নাহলে রাস্তা খালি থাকলে দেড় ঘন্টা পৌনে দু ঘন্টায় পৌঁছে যাই। আর যদি জ্যাম থাকে দু ঘন্টাও লাগতে পারে, আড়াই ঘন্টাও লাগতে পারে, এরকম হয়। তো দেখি কীরকম কি অবস্থা হয় তারপরে। আর এখন দেখছি সকালবেলা মেঘ ছিল, এখন রোদ বেরিয়ে গেছে, বৃষ্টি হয়নি। আর কিন্তু পাহাড় যেদিকে আমরা পাহাড়ের উপর দিয়ে যাব, সেই পাহাড়ের এরিয়ায় বৃষ্টি হয়, সেইখানটায় সবসময় বৃষ্টি হয় বর্ষাকালে। দেখি আজকে কি কি আর কিরকম লাগে। পাহাড়ের দিকে তো সবসময় বর্ষাকালে বৃষ্টি হয়। তো এখন মন্দিরের দিকে রওনা দিচ্ছি। তো আমরা মন্দিরের সামনাসামনি চলে এসেছি প্রায়। আর আজকে রাস্তা একদম খালি ছিল, তাড়াতাড়ি পৌঁছে মানে পৌঁছেই গেছি বলতে গেলে। আর আজকে একটু বৃষ্টি হয়নি, চারিদিকে রোদ রোদ দেখতে পাচ্ছি, মেঘ মেঘ হয়ে আছে কিন্তু বৃষ্টি হয়নি। তো আর একটু পরেই পৌঁছে যাব মন্দির। আর পাহাড়, পুরা পাহাড় দেখি দেখিয়ে এসেছি তোমাদেরকে। পাহাড়ে একটু বৃষ্টি হয়নি, এই সময় নাহলে বর্ষাকালে বৃষ্টি হয় পাহাড়ে। আর আজকে একটু বৃষ্টি হয়নি, রোদ আছে বাইরে প্রচুর। তো দেখি মন্দিরের সামনেই চলে এসেছি, আর একটু পরেই চলে এসেছি। তো এই যে মন্দিরে চলে এলাম, আর এখন কত ভক্তগণ সব। খুব সুন্দর লাগছে, অনেকদিন পরে মন্দিরে এলাম। তো এই যে মন্দিরে চলে এলাম, এখন মন্দিরের ভেতরে কীর্তন হচ্ছে সব।
মন্দিরে তো এখন কীর্তন হচ্ছে, পরে আরতি হবে। এখন ভক্তগণ, অনেক ভক্তগণ আসছে এই যে মন্দিরে দর্শন করতে। আজকে আমার ভাগনার মেয়ের জন্মদিন, তো এখানেই জন্মদিনটার অনুষ্ঠান দিবে। তো সবাই এখন সেবায় বিজি, আর আমার ছেলে আর এইদিকে সব সেবা করছে। আর এই যে প্রচুর ভক্তগণ আসতে শুরু করে দিয়েছে, আরো আসছে, দেখাচ্ছি তোমাদের। তো এই যে গাড়ি সব, আর এই যে সব ভক্তগণ। আমরা মন্দির দর্শন করে চলে এসেছি, বিনোদ বিহারীর দর্শন করে একটু বাইরে ঘুরছি। আর এই যে সেবা দিয়েছে এদেরকে, এখানে সব টেবিল পাতা হচ্ছে, এখানে প্রসাদ পাওয়ানো হবে। নূতন নূতন সব এগুলো সব রেডি করছে আমার ছেলে। আর এই যে সব এরা ব্যস্ত। কি ভালো হয়েছে, ভালো সেবা দিয়েছে, নালে এই যে সব সেবা করছে। এইদিকে একটু যাচ্ছি, গোমাতার দর্শন করাবো। আর মন্দির তো দর্শন করিয়ে দিয়েছি, গোমাতার দর্শন করাতে যাচ্ছি এখন। এই যে গোশালাতে যাচ্ছি, অনেকদিন গোশালাতে আসিনি। আর গোমাতা দেখছে, কীর্তন শুনছে, কত সুন্দর দেখছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। তো গোমাতা হচ্ছে যে এখন বন্ধ, এখানে আজকে কিছু আনাই হয়নি খেতে দিতে, সেই জন্য আর ভেতরে ঢুকবো নি। আর দর্শন করে দিচ্ছি, সব নাম আছে গোমাতা, জগন্নাথ, বলদেব, সুভদ্রা, আর অনেক কিছু নাম আছে এদের। তো অনেকগুলো গোমাতা আছে।
মল্লিকা এইদিকে চারিদিকে ঘুরে ঘুরে কি দেখছে কি জানি। আর খুব সুন্দর লাগছে এখানে, গরম নেই আর রোদটাও নেই, খুব ভালো মৌসুমটা, এত ভালো লাগছে এখানের পরিবেশ, কি বলবো। তো আমরা এই যে এখানে একটু ঘুরতে মানে বাইরে চারিপাশটা ঘুরে দেখাচ্ছি। আর এত সুন্দর পরিবেশ, এখানে ঘর বাড়ি নেই, কিন্তু মন্দির দর্শন করতে যারা আসবে এত মানে শান্তির জায়গা, কি বলবো তোমাদেরকে। তো তোমরা অবশ্যই আসবে। আর এখানের অ্যাড্রেসটা তো আমি একজনকে ভালো করে বলতে বলবো, এখানেরই কাকু প্রভুকে, তো পরে বলে দেবে ভালো করে যে অ্যাড্রেসটা কীরকম, এখানের কি অ্যাড্রেস। আর চারিদিকটা মানে এত সুন্দর লাগছে গাছপালা, আর এই বর্ষাকালে খুব সুন্দর লাগে এখানে দেখ। আর এই যে মন্দিরের চারিপাশে মানে দেখাচ্ছি তোমাদেরকে, এখানে সব গাছপালা আছে, অনেক কিছু, পেয়ারা গাছ আছে, আম গাছ আছে, লেবু গাছ আছে, সবেদা গাছ আছে, এই একটা কুণ্ড বানানো আছে, রাধা কুণ্ড শ্যামকুণ্ড কি বলে। তো এইখানে অনেক কিছু গাছ লাগানো আছে। আর ওইদিকে মাঠ আছে, চাষ হয়, সবজি টবজি চাষ হয়। পরে যাব ওইদিকে কি সবজি হয়েছে। তো এখন খুব সুন্দর কীর্তন হচ্ছে। হ্যাঁ, আর এইখানে এই যে গোমাতাকে যে যারা গোমাতাকে মানে খাওয়াতে চাইবে, এইখানে আছে সব কিছু বিক্রি হচ্ছে। এই যে লাড্ডু, গোমাতার প্রসাদ। খুব ভালো করে তোমাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি মন্দিরটা, এই যে মেন গেট। তো এখন এই যে পুরি বেলা হচ্ছে এখানে, মাতাজি প্রভুজের প্রভুজিরা সব পুরি বেলছে। আর মন্দিরে ভোগ নিবেদন করে দিয়েছে, মন্দিরে প্রবচন হচ্ছে, এখন পুরি বেলা হচ্ছে। কখন যে বার্থডে সেলিব্রেশন হবে তার ঠিক নেই। এখন বাজে একটা, একটা দুপুর একটা বাজে। তো আমিও বসেছিলাম, আমি আর বস
এটা হয়ে গেছে।
যশোমতী নন্দন।
कर सकता है, क्योंकि भगवान और भगवान के भक्तों के आशीर्वाद के बिना हम जीवन में सफल नहीं हो सकते। हरि बोल।
হ্যাঁ, এখন ভগবানের দুপুরে আরতি হয়ে গেছে, আর এখন কেক, এই যে কেক কাটা হবে, আমাদের যে কেক কাটবে। আর এই হচ্ছে যে জন্মদিন, আরাধ্যার জন্মদিন, ভক্তগণ এসেছে অনেক। আরাধ্যার জন্মদিন।
Hare Hare Krishna Hare Krishna
এখন এই যে আরাধ্যকে ওর ভাই হচ্ছে ওর দাদা কেক খাচ্ছে, আর মন্দিরের ভেতরে কেক কাটা হয়ে গেছে, এখন হচ্ছে যে কেক খাওয়ানো হচ্ছে। আর মন্দিরের ভেতরে প্রসাদি প্রসাদি হয়ে যাবে, সেই জন্য ও ছোট ছোট ওই যে রাধারানীদেরকে রাধারানীদেরকে সব প্রসাদ পাচ্ছে, কেক খাচ্ছে। এখন এই যে এখানে সবাই প্রসাদ পাচ্ছে, আর অনেক ভক্তগণ এসেছে, প্রসাদ পাচ্ছে। আমরাও এখন প্রসাদ পাবো। দেখি আজকে কি কি প্রসাদ।
पूरी मिलेगा? पूरी
पूरी पूरी उधर है। पूरी रिपीट नहीं है माता जी।
एक ही दे दीजिए, बाबू के लिए चाहिए, मुझे नहीं खानी है।
আজকে হয়েছে এইটা কি ভাজিয়া, পুরি, অন্য, আর এটা কি ডাল, হ্যাঁ তড়কা ডাল, আর
এটা পনির সবজি, পনির চানা, এটা মিক্স সবজি,
চানা পনির, মিক্স সবজি,
এটা আমের চাটনি,
চাটনি আর পায়েস আর পাঁপড়, পাঁপড় এইগুলো। তো এখানে সবাই প্রসাদ পাচ্ছে, প্রসাদ দেওয়া হচ্ছে এখানে, আর এখানে সব ভক্তগণ প্রসাদ পাচ্ছে। তো এখন বাজে বিকেল পাঁচটা, আর মন্দির খুলে দিচ্ছে বিকেলে। আর বিকেলে মন্দির খুলে এখন ভোগ নিবেদন করা হয়ে গেছে। এখন সব ভক্তগণের ভিড়, সবাই দর্শন করতে আসছে। উপরে তো হয়ে গেছে সব প্রসাদারে পাওয়া। এখন আমরা এখন চলে যাব মন্দিরে দর্শন করে, এখন চলে যাব। আর একটু তাড়াতাড়ি যাব, সন্ধ্যা হয়ে যাবে যেতে। তো এই যে আমরা সব, আর প্রচুর গরম, এখন রোদটা বেরিয়েছে, বৃষ্টি হলে বেশ ভালো লাগতো। তো মন্দিরটা দেখাচ্ছি আবার তোমাদেরকে, খুব সুন্দর মন্দিরটা।
তা এখন চলে যাই আমরা, এখন পরে আবার পরে আবার আসবো। তা এখন কীর্তন হচ্ছে ভেতরে। কোথায় যাবে? সোমবার তো চলে যাবে। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে চলে এসেছি মন্দির থেকে। আজকে তাড়াতাড়ি চলে এসেছি, আজকে বিকেলবেলায় বেরিয়ে পড়েছিলাম, সেখানে পাঁচটায় বেরিয়েছিলাম মন্দির দর্শন করে। মন্দির যা বিকেলবেলা মন্দির খুলেছিল সাড়ে চারটায়, দর্শন করে তারপরে বেরিয়ে এসেছি। আর এখন বাজে সন্ধ্যে সাত, সাড়ে সাতটা বাজে। তো আর একটু পরেই আমাদের আরতি হবে, তো সেই জন্য আমি বলি ভিডিওটা শেষই করে দিই। আর মন্দিরে সব কিছু শেয়ার করেছি। আর তোমাদেরকে তো বলতে ভুলেই গিয়েছিলাম যে সেখানে যেয়ে আমি কাকু মানে মহারাজকে আরে কাকু জিজ্ঞাসা করবো যে সেখানের অ্যাড্রেসটা ভালো করে বলতে, আর আমি বলতেই ভুলে গেছি। তো আমাদের প্রভুকে জিজ্ঞাসা করছি অ্যাড্রেসটা, সে হয়তো একটু জানবে, আমি ওই গড়বড় করে দিই সেই জন্য। তো তাকে জিজ্ঞাসা করছি যে অ্যাড্রেসটা কি। তো আর আজকে তো আমার ভাগনার মেয়ে, তো তার হচ্ছে যে জন্মদিন মন্দিরে পালন করা হলো। আর এই মন্দিরে এই নূতন মন্দির হয়েছে তো, মানে এত মানে মন্দিরটা ইয়ে হয়ে গেছে, কি হয়ে মানে মন্দিরটা নাম হয়েছে, প্রচার হয়ে গেছে, মানে এত প্রচার হয়েছে মন্দিরটা, সব দূর দূর থেকে ভক্তগণ মানে অনেক মানুষজন দেখতে এসছে মন্দিরটা দর্শন করতে। আর জিজ্ঞাসা করছে অনেকে, বলছে কি মন্দির এটা, কোন মন্দির? কিন্তু অনেকে ইস্কন মন্দির বলছে, ইস্কন মন্দির না, এটা গৌড়ীয় মঠ, গৌড়ীয় মঠ রাধা বিনোদ বিহারী মন্দির এটা। আর তোমরা অনেকে এই মন্দির দর্শন করতে আসবে, খুব সুন্দর মন্দির, একদম দেখার মতন। ওইখানে জায়গা পরিবেশ এত সুন্দর, দেখলে মন ভরে যাবে। তো তোমাদেরকে বারবার বলছি, আর আমরাও যাই, আমরা আমাদের ওইটা তো আমাদের গুরু মঠ, তো সেই জন্য আমরা যাই, যখন ইচ্ছা যেতেই থাকি। কিন্তু আমাদের এখানে অনেকটা দূর বলে একটু মানে যেতে কষ্ট হয়, যখন প্রোগ্রাম অনুষ্ঠান আর হয় অবশ্যই যাই। তো তোমাদেরকে বলছি যে অ্যাড্রেসটা কি, এই যে আমাদের প্রভু বলবে মন্দিরের সেখানের অ্যাড্রেসটা বলে দাও।
হরে কৃষ্ণ। আমাদের কল্যাণ স্টেশন থেকে নেমে নেবালি নাকা, নেবালি নাকা ওখান থেকে এ যাচ্ছে, মারুতি যাচ্ছে, সিআর বিশ টাকা করে নেয় নেবালি নাকা। নেবালি নাকা থেকে ওখান থেকে রিক্সা ধরে বলছে চিনচল্লিগাঁও, নয়তো বিআরসি, তো সালারপাড়া।
সালারপাড়া,
সালারপাড়া বিআরসি, ওখানে বড় বিআরসি আছে চিনচল্লিগাঁও, বললে রিক্সা রাখা হবে।
হ্যাঁ ওইখানে মানে কল্যাণের স্টেশনে নেমে আর নেউনি নাকা বলে নেওয়ালি নাকা, নেওয়ালি নাকা ওইখানে রিক্সা ধরতে হবে, রিক্সাকে বলতে হবে কল্যাণ,
হুম, নেবালি নাকা। হুম, কল্যাণ থেকে নেমে একে ওখান থেকে মারুতি যারা রিক্সা ডাইরেক্ট যায়, নেবালি নাকা বলে, নেবালি নাকা থেকে ওখান থেকে আবার সালারপাড়া, না চিচলি গাঁও,
হ্যাঁ সালারপাড়া বলে চিলচলিগাঁও, অনেকগুলো নাম আছে।
পিআরসি,
পিআরসি ওখানে মন্দিরটা নাম হয়ে গেছে, প্রচার হয়ে গেছে। মন্দিরের নাম বললেও অনেকে কৃষ্ণ মন্দির বললে রিক্সাওয়ালারা নিয়ে চলে যাবে, তো সেই জন্যে হরে কৃষ্ণ।
হ্যাঁ কৃষ্ণা মন্দির বললে যাবে।
তো অ্যাড্রেস তো বলে দিল, এরকম অ্যাড্রেস। আর হচ্ছে যে যারা মুম্বাইতে আছে অবশ্যই অনেকে জানে, তো দর্শন তো অনেকেই করে নিচ্ছে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো? আর আমাদের ওখানের মন্দির দর্শন করালাম, আরতি, দুপুরের আরতি দর্শন করালাম, আমার ভাগনা মেয়ের হচ্ছে জন্মদিন উৎসবটা পালন করা হলো, প্রসাদ হলো, আজকে কি কি প্রসাদ ছিল সব কিছু সব সবাই মিলে আনন্দ ফুর্তি করে সেলিব্রেশন করলাম। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।